ভিডিও এখান থেকে শুরু করছি। তো আজকে গাড়ি সার্ভিস করতে যাচ্ছি, অনেকদিন হয়ে গেছে। ফোর্থ সার্ভিসটা হচ্ছে কি পরীক্ষার জন্য ডিউ হয়ে গেছে, তো যাচ্ছি গিয়ে দেখি ফোর্থ সার্ভিসটা করে না কি আবার ফিফথটা করে দেয়। তো চলো সার্ভিসিংটা করতে যাই, কী কী করি সব তোমার আজকে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
A few moments later.
Servicing সেন্টারে চলে এসেছি। এসে হচ্ছে গিয়ে ওই কাকুর সামনে বসেছিল, ওর কাছ থেকে নাম টাম সব লিখিয়ে দিলাম, লিখিয়ে দিয়ে ওয়েট করছি। তো এখন বললো বারো তেরোটা গাড়ির মতো আছে, চলো দেখা যাক। তারপরে দাদাটা একটা ছিল, ও গাড়িটা দেখলো, বললো আমি একটু চালিয়ে আনি। তো বললাম যাও চালিয়ে আনো। ও এসে দেখে বললো গাড়ির টাওয়ারে টিউবলেস তো নাকি জেল কী হয়, জেল দিতে হবে, আর হচ্ছে গিয়ে ইঞ্জিন ট্যাঙ্কটা চেঞ্জ কি ক্লিয়ার করবে নাকি ট্যাঙ্কটা, আর কিছু কিছু এরকম ছ সাতটা করবে, টোটাল বারোশো আশি টাকা লাগবে। তো আমি বললাম ঠিক আছে করে দাও, আমরা তো স্লিপ দিয়ে দিয়েছে বারোশো আশি টাকার বিলে স্লিপটা দিয়ে দিয়ে
अच्छा, हमको सिखा रिया है।
দশটা পঁয়তাল্লিশ হবে বলেছি একটার সময়, ওই একটা হবেও না, দুটো আড়াইটা বেজে যাবে। এবার বসতে হবে কতক্ষণ, এখানে আসা মানে একদিন চলে যাবে পুরো। তো চলো দেখতে থাকো কি করে দেখাবো কি করছি। গাড়িটাই রাখা আছে, কি অবস্থা গাড়িটা পুরো, মানে অনেক দিন হচ্ছে কি ওয়াশ করা হয়নি, তো সার্ভিস করবো বলে আর অতটা। গাড়ি ওয়াশের জন্য ঢুকিয়েছি, একদম সবার সেই লাস্টে আছে একদম আমার গাড়িটা। আমাকে বলেছিল যে একটার সময় কমপ্লিট হয়ে যাবে এবং বিলেও লেখা ছিল যে একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু একটা বাজে তখন হচ্ছে গিয়ে গাড়িটাকে হচ্ছে গিয়ে ওয়াশ করতে নিয়ে গেছে সবে। তো তোমাদেরকে দেখালাম ওয়াশ করতে নিয়ে গেছে, তাই আমি কী করবো বেকার বেকার অতক্ষণ হচ্ছে গিয়ে ওয়েটিং রুমে এসে বসেছিলাম। তো বসে বসে কি টিভি ছিল, টিভি দেখছিলাম। ফাইনালি গাড়িতে কাজ শুরু করেছে অনেকক্ষণ পর। সামনে আর পেছনে দুটো চাকাই খুলে দিয়েছিল, দিয়ে নিয়ে গেল ওয়াশ করতে। আবার গাড়িটাকে আবার কেমন দেখতে লাগছে। তিন ঘন্টা বসে থাকার পরে কাজটা শুরু করলো, ভাবলাম হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু তারপর বললো না আমার টিফিন টাইম, তো খেয়ে আসি। তো আমি আবার ওয়েটিং রুমে বসে আছি, কপাল খারাপ হলে যাবে।
बेकार है भैया, मैं तो टूट गया।
লাঞ্চটা সেরে এসে আবার কাজটা শুরু করলো। তো চলো দেখতে থাকো। ভিডিওটা আর কালকে কন্টিনিউ করতে পারিনি, তো অনেক দেরি হয়ে গেছিলো, চা পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছিলো কালকে। তো আর শুরু করতে পারিনি, আর লাস্টের কিছু ক্লিপ নিতে পারিনি। তো ভিডিওটা তোমাদের জন্য কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।